তুই সারা জীবন কাটাইলি ঘুমায়া। ও আদম রে, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা জীবন কাটাইলি ঘুমায়া ঘুমায়া। কখন জানি যেতে হবে দুনিয়ার মায়া ছেড়ে, ভাবলি না রে একটু চিন্তা কইরা। ও আমার শিবপুরবাসী, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাইরা আমার, ও বৃদ্ধ বাবাজিরা, কোন দিন জানি তোমার আমার মৃত্যুর খবর চলে আসে, কোন দিন জানি ওই মসজিদের মাইকে ফজরের পর মুয়াজ্জিন এলান দিয়া দেয়, অমুক বাড়ির লোক দুনিয়ায় নাই। তোমার আমার জিন্দেগির শেষ দিন হয়ে যাইবে সেদিন। তুমি যেই সমস্ত সন্তানের জন্য, তুমি যেই দুনিয়ার মহাব্বতে পড়িয়া ছেলের মহাব্বত করেছো, বাবা সন্তানের মহাব্বত করেছো, বাবা মেয়ের মহাব্বতে পড়েছো, ওই সন্তান, ওই মেয়ে তোমাকে বলবে না আব্বু, ওই দিন তোমাকে বলবে লাশটাকে বাইরে না রাখো। কোন দিন জানি তোমার আমার সেই দিন চলে আসে। সুখের বাড়ি সুখের সংসার সব ছাইরা তারপর তোমার আমার রওনা দিতে হইবে। এজন্য আমি সকল বন্ধুদেরকে বলবো, ও শিবপুরের মুসলমান, ও নবীর উম্মত, আজকে এখানে কোরআনের আলোচনার আয়োজন করা হয়ে গেছে। আজকে তুমি যদি এখানে বসতে পারো, হয়তো কোন না কোন বক্তার মুখ থেকে এমন কোন কথা বের হয়ে যেতে পারে, যেই কথাটা তোমার জিন্দেগির পরিবর্তন হয়ে যাইতে পারে কি পারে না। এজন্য আমি সকল মুসলমানদেরকে বলবো, আসো আজকের এই মাহফিলে যদি বসতে পারো, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের মজলিসে বসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আপনি জানা দেন, যারা কোরআনের মজলিসে বসবে এবং কোরআনকে ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনই তাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে দাঁড়াবো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ইযা উজিয়াল মাইয়িতু ফি কবরি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সালাতু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানা ইনদা রিজলাইহি। যখন দুনিয়া থেকে মানুষ চলে যায়, তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তার চারটা জিনিস জারি থাকে। কয়টা জিনিস? চারটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ইযা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি, মাইয়িতকে যখন কবরে রাখা হয়, জাআল কুরআন ইনদা রাসিহি, কোরআন তার মাথার কাছে এসে যায়। ফেরেশতারা যখন প্রশ্ন করে, মান রাব্বুকা, তোমার রবকে, তখন সঙ্গে সঙ্গে কোরআন জবাব দিয়া যায়, জাআল কুরআন ইনদা রাসিহি, আমি কোরআন। দুনিয়ায় বৈশা ওই বান্দা মাহফিলে গেছে, মাহফিল শুইনা তারপর বাড়ি আসছে, কোরআনের আলোচনা শুনছে, কোরআনের পক্ষে কথা বলেছে, কোরআনকে ভালোবেসেছে। ও ফেরেশতা, একটু জলদি করিয়া যাও, যাও, আল্লাহকে যে বলিয়া দাও, এই বান্দা দুনিয়ায় বৈশা কোরআনকে মহাব্বত করেছে, অনেক কষ্ট কইরা। দেখবেন দুনিয়ায় সন্তানকে কোরআন শিখায়, ভ্যান চালায় বাবা, বিভিন্ন ধরনের অল্প অল্প করিয়া কোরআন শিখায়, বিভিন্ন কাজকর্ম করিয়া সন্তানকে কোরআন শিখায় কি শিখায় না? আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে বলবে, ও হাফেজ কোরআনের মা, ও হাফেজ কোরআনের বাবা, দুনিয়ায় বৈশা কোরআন শিক্ষা করাইতে কতই না কষ্ট করেছো, আজকের আসো, কিয়ামতের ময়দানে তোমাদের কোনো সওয়ালের জবাবের উত্তর দেওয়ার প্রয়োজন হবে না। কোরআন বলবে, মালিক, দুনিয়ায় বসে আমাকে মোহাব্বত করেছে, এই কোরআনকে ভালোবাসিয়া বাসিয়া ওই শিবপুরবাসী কত সুন্দর মাহফিলের কোরআনের আয়োজন করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা, সমস্ত ফেরেশতারা মালিকের কাছে কথাগুলো দেয়া বলবে, বলার পরে আবার ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবে, বলবে, ও ফেরেশতারা, তোমরা কতক্ষণ এই বান্দার সাথে থাকবা? ফেরেশতারা জবাবে বলবে, মালিক, ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আমরা তার সাথে থাকব। ফেরেশতাদেরকে আবার আল্লাহ তাআলা পাঠিয়ে দিবে, যাও যাও, এবার তার ডান দিক থেকে প্রশ্ন করো। ফেরেশতা ডান দিক থেকে প্রশ্ন করবে, মান রব্বুকা, মান রব্বুকা, মান দীনুকা। দ্বিতীয় প্রশ্ন করবে, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল?
ফেরেশতাদেরকে যখন ফেরেশতারা যখন প্রশ্ন করবে, ফেরেশতারা তার প্রশ্নের জবাবে বলবে, ওয়াসাইরুল হাসানা ইনদা রিজলাইহি যা ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরি জাআল কুরআন ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি। তার ডান দিক থেকে যখন প্রশ্ন করবে, নামাজ তার ডান দিকে আইসা দাঁড়ায় যাবে। ফেরেশতারা বলবে, ও ভাই নামাজ, তুমি কতক্ষণ এখানে থাকবা? তার জবাবে বলবে, এই ব্যক্তিকে দুনিয়ায় বসিয়া গভীর রাতে উঠিয়া মালিকের ডাকে সাড়া দিছে, মালিককে ভুলে নাই। ওই ফজরের নামাজের সময় শীতে ঠান্ডা পানি উজু বানায়া তারপর মসজিদে আসছে। আমি এই ব্যক্তিকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত তার সাথে থাকবো। দ্বিতীয় নম্বরে ফেরেশতারা আবার আয়েশা প্রশ্ন করবে, জা আল কুরআন ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সালাতু আন শিমালিহি। তার বাম দিক থেকে আবার প্রশ্ন করবে, প্রশ্নের জবাবে ফেরেশতারা প্রশ্ন করবে, মান নাবিয়্যুকা, তোমার নবী কে ছিল, তোমার নবী কে ছিল? তখন ফেরেশতাদের জবাবে বলবে, ফেরেশতারা তার প্রশ্নের জবাব দিয়া দিবে যে আসসালাতু আন ইয়ামিনিহি আসসালাতু আন শিমালিহি, আমি সমস্ত ফরজ নামাজের পরে যে সমস্ত বান্দারা আওয়াবিন নামাজ পড়েছে, চাশত নামাজ পড়েছে, আর যত আমল করেছে, আমি ওই সমস্ত নামাজ তার বাম দিকে দাঁড়ায় গেলাম। এই ব্যক্তি দুনিয়ায় বসে এত ভালো কাজ করেছে, আমি ভালো কাজগুলো তার সাথে আছি। আল্লাহ তাআলার ফেরেশতা বলবে, হে ফেরেশতারা, তোমরা, ফেরেশতারা বলবে, হে তোমরা কতক্ষণ এখানে থাকবা? তখন বলবে তারা আবার ওই একই প্রশ্নের উত্তর দিয়া বলবে যে ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তিকে জান্নাতে পৌঁছানো হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা তার সঙ্গে থাকবো। এজন্য বন্ধু, কোরআনের সঙ্গে যারা মহাব্বত করে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনকে যারা ভালোবাসে, দেখবেন দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সন্তান ছিল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি সপ্তাহে রাসূলের দরবারে যায় আর রাসূলের কাছ থেকে বিভিন্ন ধরনের সবকের আমল নিয়ে আসে। হঠাৎ করিয়া তার সন্তান বারাকেও একবার নিয়ে যায়। কিছুদিন পরে ওই সন্তান বারাকে আর তার বাবা রসুলের দরবারে নিয়ে আসে না। রসুলের চোখে বাজলো যে সন্তান, তার ছোট্ট সন্তান ছোট্ট সাহাবীকে কেন নিয়ে আসে না? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, হে আবু তালহা, তোমার যে ছোট সন্তানটা ছিল তোমার সাথে আসতো, ওই সন্তানকে কেন এখনো নিয়ে আসো না?
তখন রসুলের জবাবে আবু তালহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটা বায়না ধরেছে, আপনি যে আমাকে প্রতি সপ্তাহে বিভিন্ন আমল দিয়ে দেন, ওই আমলগুলো সেও নিতে চায়, ওই কারণে আমি আমার সন্তানকে নিয়ে আসি নাই। দেখেন রসুলকে কতটা মহাব্বত করতো সাহাবী। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান চায়, তাকেও আপনি আমল দেন, সুন্দর সুন্দর আমল করতে চায়। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও সাহাবী আবু তালহা, তুমি আগামী সপ্তাহে তোমার সন্তান বারাকে নিয়ে আসবে আমার কাছে। প্রতিমধ্যে একদিন হঠাৎ করিয়া যখন তার সন্তানকে নিয়ে আসবে, ভাই নিয়ে আসবে তো, তখন তার সন্তান এমন পরিমাণ অসুস্থ হয়ে গেছে, তখন তার সন্তান এত পরিমাণ অসুস্থ হয়েছে যে অসুস্থতার কারণে সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারে না। তারপরে একদিন রসুলের কাছে তার বাবা গেল আবু তালহা, যে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট সন্তানটা তো খুব অসুস্থ, জ্বরে এমন জ্বর আসছে সে আপনার কাছে আসতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না। তখন রসুল দোয়া করে দিছে আর বলছে, ঠিক আছে, তুমি তোমার সন্তানকে বাড়ি গিয়ে বলবা সে যদি অসুস্থ হয়ে যায় সে যেন অসুস্থ হওয়ার পর আসে। এই কথা বলার পর সন্তানের বাবা আবু তালহা তার কাছে গিয়ে বলতেছে, ও সন্তান, রসুল তো তোমাকে ওই কথাগুলো বলেছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আমার বাবা, আমি আজকে আপনাকে একটা কথা বলবো বাবা। আমি আবু তালহা রসুলকে এত মহাব্বত করি, রসুলের একটা হাদিস শুনেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। পৃথিবীর সবথেকে বেশি মহাব্বত আমি রসুলকে করতে হবে। এই হাদিসটা যখন শুনেছি, ও বাবা, আমি সেই থেকে আমল করা শুরু করে দিয়েছি। আমি আপনার থেকে, আমার মায়ের থেকেও, আপনার থেকে, আমার ভাইয়ের থেকেও, আমার আত্মীয় থেকেও আমি সব থেকে রসুলকে বেশি মহাব্বত করি। তখন রসুলের সাহাবী আবু তালহা জিজ্ঞেস করতেছে, তো তুমি কতটা মহাব্বত করো আমার নবীকে, তুমি কি দিয়ে প্রকাশ করতে চাও? আল্লাহর নবীর সাহাবী, ছোট্ট সাহাবী বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আমার বাবা, আমি যেই অসুস্থ, এই অসুস্থের মধ্যে যদি আমি সুস্থ না হই, আমি যদি আরো বেশি অসুস্থ হয়ে যায় বা আমি যদি মারা যাই, তাহলে আমার রসুলকে আপনি খবর দিবেন। তবে শর্ত আছে একটা, আমি যদি দিনের বেলা মারা যাই, আমাকে আপনি আমার মরণের খবর পয়গম্বরের কানে পৌঁছে দিবেন যে আপনার ছোট্ট সাহাবী বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দুনিয়ায় নাই। অথচ আমি যদি রাতের বেলায় মারা যাই, ওই রাতের বেলায় মারা গেলে রসুলের কাছে আপনার সংবাদটা পৌঁছানোর কোনো প্রয়োজন নাই, কারণ আমার নবীর শত্রু সারা জায়গায় ভরা। আবার যদি রাতের বেলা আমার নবী যদি রাতের বেলা আমাকে দেখতে আসে অথবা আমার জানাজায় আসে, শত্রুরা আমার রসুলকে আঘাত করতে পারে। ও বাবা, আমার পয়গম্বরকে আপনি জানা দিবেন, আমি যদি দিনের বেলায় মারা যাই, আমি যদি রাতের বেলায় মারা না যাই, আমি যদি রাতের বেলায় মারা যাই, আপনি আমার রসুলকে খবর দিবেন না। ঘটনা করবে ছোট্ট সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু, ছোট্ট সাহাবী বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার আব্বা জান তাকে দাফন কাফন করিয়া পরে আল্লাহর রসুলের দরবারে যখন যায়, জিজ্ঞেস করতেছে, ও সাহাবী আমার, তোমার সন্তান যে বারা ছিল তাকে তুমি কেন নিয়ে আসলা না? আমি তো বলছিলাম তোমার সন্তান বারাকে তুমি নিয়ে আসবা, আমি বারাকে সবক দিব। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবী ঘটনা করবে রাতের বেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা তখন পরের দিন তার রসুলের দরবারে যায় আর জিজ্ঞেস করতেছে, আমার সাহাবী আবু তালহা, তোমার যে ছোট্ট সন্তানটা ছিল ওই সন্তানটা কোথায়? তাকে নিয়ে আসো, আমি রসুল তো তাকে দিল দিয়া মহাব্বত করি, অনেক বেশি ভালোবাসি। আল্লাহর নবীর জবাবে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো পয়গম্বর, আমার যে ছোট্ট সন্তানটা ছিল ওই সন্তান তো ঘটনা করবে এই তো 2 দিন হলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যায়। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বলল, আবু তালহাকে বলতেছে, ও আবু তালহা, আমি তো তোমাকে বলছিলাম তোমার সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যায়, আমি রসুলকে বলবা, আমি রসুল তার জানাজা দিব। মুসলমান বন্ধু আমার, দেখেন কতটা মহাব্বত করত আল্লাহর নবীকে। কিন্তু আজকের আমাদের ভিতরে রসুলের সুন্নাত নাই আর রসুলের মোহাব্বত নাই। কথা কোন ঠিক কিনা? রসুলের সুন্নাতের দরকার আছে না নাই? হামসুরাত হামসিরাতে মুস্তফা, হামসুরাত হামসিরাতে মুস্তফা, দরদামামি হালে কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার, কিরে লাজিম তাবুয়ামি এই পেসার। এজন্য নবীর সুন্নাতের দরকার আছে না নাই? নবীজির মোহাব্বত লাগবে কি লাগবে না? একটা ছোট্ট সাহাবী হইয়াও আমার নবীকে কতটা ভালোবাসছে দেখছেন নি? আমার নবী যদি সেই রাতের বেলায় যায়, কাফেররা তাকে আঘাত করবে, এই জন্য রাতের বেলায় নিষেধ কইরা দিছেন। অথচ আজকে নবীকে গালি দেয়, কিন্তু আমরা নবীর গালি দেয় তো সেই প্রতিবাদ করলো আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় কি হয় না? এজন্য যতদিন বাঁচবো আল্লাহর নবীর সুন্নাতের উপরে থাকবো, যতদিন বাঁচবো কোরআনের কথা বলবো, যতদিন বাঁচবো কোরআনের পক্ষে কথা বলতে রাজি আছে না নাই? পৃথিবীর ইতিহাসে যতই যে করুক না কেন কোরআনের বিরুদ্ধে, আজ পর্যন্ত কোরআনের বিরোধিতা করে কোনো ব্যক্তি আগাইতে পারে না। কারণ এই কোরআনের হেফাজতকারী কে? একমাত্র আল্লাহ। এজন্য দেখবেন অনেক সময় আগুন লেগে ঘর বাড়ি পুড়িয়া যায়, কোরআন পুড়ে না। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে যাই পুড়ে যায়, যদি আগুন লেগে যাই পুড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে লক্ষ লক্ষ বিশ্বে ভরা কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? পারবে? পৃথিবীর কোন পরাশক্তি এই কোরআনকে ধ্বংস করতে পারবে না, কারণ এই কোরআনের হেফাজতকারী কে? আরো জোরে বলেন কে? ইনশাআল্লাহ আমরা যতদিন বাঁচবো কোরআনের কথা বলবো তো। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে পরিপূর্ণভাবে কোরআনের পক্ষে চলে দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যতটুকু আলোচনা করলাম সমস্ত আলোচনার ভুলটুকু ক্ষমার নজরে দেখে এবং ভালোটুকু আল্লাহ তাআলা রব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে কবুল করুন। সকলে বলে আমিন।